আমাদের ছিল এক সোনালী অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে মজুলুম আজ তাই খেদে মরে হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে সাবা সবা সাবা এ সবিস্তিস হেজুক জে জেগে ওঠো হেজুব জে জেগে ওঠো তুমি কি শোনোনি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার त्राতা তবে কেন আজ মনে সকাতর ব্যথা তুমি কি শোনোনি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার त्राতা তবে কেন আজ মনে সকাতর ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান উইঘুরে ডাকছে তোমারে ভাই মিটাবে জুলুম চিরতরে তাকে কোথা খুঁজি বল পাই হারিয়েছি যা থাকি পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে ইয়া সাবার ইসতাই কিস ইয়া সাবার ইসতাই কিস হে যুবক জেগে ওঠো হে জেগে ওঠো তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বুন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সূর্য লোকে সে বুন বারে বারে তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বুন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি দুর জালোকে সে গুলাজlancito বারে বারে ভারত ফিলিস্তিনে ওই غور আরাকানে কাজেছে তোমার গুণ তাদেরই ডাকে তুমি সারা দেবে কবে নেবে এই ফল ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বল বিজয় আসে ইয়াসাবাব ইসতাই কিস या सवा हेजु जे गेठो हेजु जे गे उठो আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল সদ ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতি হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে ইয়াসাবা বিস্তায় কিস্তা या सवारी हेजु जे घे वठो हजु जे गे उठो, हे जुबो जेगे उठो.